Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বোসপুকুর শীতলা মন্দির, বোসপুকুর শীতলা মন্দিরের এবছরের যে থিম বা ভাবনার উপরে কাজ হচ্ছে সেটি হচ্ছে কাল ও রক্ষণ, অর্থাৎ প্রিজার্ভেশন, সংরক্ষণ। কিভাবে বিভিন্ন রকমের জিনিসকে সংরক্ষণ করা যায় ভবিষ্যতের জন্যে, অর্থাৎ প্রিজার্ভ করে রাখা যায়, সেই পদ্ধতিগুলোই কিন্তু দেখানো হয়েছে বোসপুকুর শীতলা মন্দির এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে। মণ্ডপে প্রবেশ করেই আপনাদের মনে হতেই পারে কোনো জাদুঘর বা ল্যাবরেটরিতে চলে এসেছেন, কারণ বিভিন্ন রকম প্রিজার্ভ করা জিনিস কিন্তু বিভিন্ন রকম কাঁচের জারের মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন। সেটা মানুষের মাথার খুলি হতে পারে বা কোনো জীবজন্তুর দেহাবশেষ। বোসপুকুর শীতলা মন্দির, বোসপুকুর শীতলা মন্দিরের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের যে থিম বা ভাবনার উপরে কাজ করা হয়েছে সেটি হচ্ছে কাল ও রক্ষণ, অর্থাৎ সংরক্ষণ, প্রিজার্ভেশন। মণ্ডপে প্রবেশ করা মাত্রই আপনারা দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকমের পশু পাখি, মানবদেহের এবং জন্তু জানোয়ারের বিভিন্ন রকম দেহাবশেষ কীভাবে সংরক্ষণ করে রাখা যায়। কাঁচের জারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সেগুলো সংরক্ষণ বা প্রিজার্ভ করে রাখা রয়েছে। এছাড়া বিভিন্ন রকমের শস্য ভাণ্ডার, যার মধ্যে বিভিন্ন রকমের চাল, গম, জোয়ার, বাজরা থেকে বিভিন্ন রকম ডাল জাতীয় শস্য, যেগুলো কীভাবে প্রিজার্ভেশন করে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখা যায় তা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখিয়েছে এই মণ্ডপ। বর্তমানে আমরা যে সমস্ত শস্য ভাণ্ডার দেখতে পাই সেগুলো প্রিজার্ভেশনের মাধ্যমে কিন্তু আমরা সেগুলো আমরা গ্রহণ করতে পারি বা এখন অবধি কিন্তু প্রচলন রয়েছে। ভবিষ্যতে এমন অনেক জিনিস ছিল যেগুলো একমাত্র কিন্তু সংরক্ষণের অভাবে কিন্তু তা বিনষ্ট হয়ে গেছে, বর্তমানে তা আমরা খুঁজে পাই না, ইতিহাসের পাতায় শুধু রয়ে গেছে। তাই আজ যে সমস্ত জিনিস আমরা গ্রহণ করি সেটা শস্য ভাণ্ডার হতে পারে বা কোনোরকম পশু পাখি হতে পারে, সেগুলোকে যদি সংরক্ষণ করে বা প্রিজার্ভেশনের মাধ্যমে যদি না রাখা যায় তাহলে ভবিষ্যতে কিন্তু সেগুলো বিলুপ্ত ঘটবে। সেই কারণে কিন্তু এই প্রয়াস। এবং মণ্ডপের আরও ভেতরে গেলেই দেখতে পেয়ে যাবেন একটি মস্তিষ্ক, অর্থাৎ মানস মস্তিষ্ক, সেটি ঘুরছে। এর মাধ্যমে বোঝাতে চেয়েছে যে আমরা আমাদের উন্নতি করি বা অবনতি করি তার মূলেই রয়েছে মানুষের মস্তিষ্ক।
মণ্ডপের যত ভিতরে প্রবেশ করবেন, মণ্ডপের দুধারে দেখতে পেয়ে যাবেন কীভাবে প্রিজার্ভেশন করে রাখা সম্ভব বিভিন্ন রকম পশু পাখি থেকে আরম্ভ করে মানবদেহের বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গ এবং বিভিন্ন রকম দেহাবশেষ। দেখুন, কাঁচের জারের মধ্যে সংরক্ষণ করে রাখা রয়েছে, যার মধ্যে বিভিন্ন রকম অক্টোপাস, কচ্ছপ, বিভিন্ন রকমের কীট পতঙ্গর দেহাবশেষ এবং ডলফিন, স্টারফিশ, এই সমস্তগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন, যেরকমটি আমরা জাদুঘর বা ল্যাবরেটরিতে দেখতে পাই। এবং অন্য পাশে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম শস্য, ধান, গম থেকে বিভিন্ন রকম ডাল জাতীয় শস্য, বিভিন্ন রকম চাল, এগুলো কি করে সংরক্ষণ করে রাখা যায় সেইগুলোরই কিন্তু এখানে বিভিন্ন রকম পদ্ধতি কিন্তু তুলে ধরা হয়েছে। এগুলো আস্তে আস্তে দেখতে দেখতে আমরা একেবারে কিন্তু লাস্ট মুমেন্টে দেখতে পেয়ে যাবেন অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার দুধারে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকমের নর কঙ্কাল এবং খুব সুন্দরভাবে থ্রি ডি এফেক্টে সাজানো হয়েছে। মণ্ডপে প্রবেশ করে আস্তে আস্তে ঘুরে ঘুরে যখন মাতৃ প্রতিমার সামনে আপনারা যাবেন এবং মায়ের দর্শন করবেন, অবশেষে যখন মণ্ডপ থেকে বেরোবেন তখন আপনাদের মনে হবে যে কোনো জাদুঘর থেকে আপনারা হয়তো বেরোলেন। কাল ও রক্ষণের মাধ্যমে কী করে প্রিজার্ভেশন বা সংরক্ষণ করে রাখা যায় সমস্ত কিছুই তা খুব সুন্দরভাবে কিন্তু দেখানো হয়েছে এই মণ্ডপে। সমস্ত কিছু মিলিয়ে মণ্ডপটি কিন্তু করেছে অসাধারণ। মণ্ডপটি দেখলে কিন্তু মনে হবে কোনো একটি ল্যাবরেটরিতে আমরা ঢুকে পড়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। নেক্সট মণ্ডপের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ভালো থাকবেন।